তোর বাড়ি যাবো রে, ও তোর বাড়ি যাবো যাই।
তো এবার জামার কাছে তো যাইয়া।
দেখছেন এন্না কাম কি আমার করন নাগে? হ্যাঁ, পোলার বউ থাকতে এন্না কাম আমার করন নাগে? আল্লাহর কি পোলা বিয়া করান নিলাম না, বউ দেখতেছে না ওর। পোলার তো কোনো খোঁজ খবরে দেখতেছি না, বউ দেখতেছে না ওর। এন্না কাম কি আমার করন নাগে? হ্যাঁ, এই গেদা কোনে গেলি রে? পোলা বিয়া করালাম সব হন আমার কারণে। এই গেদা, এই দেখছো তামসা, গেদা কোন উঠে বই রইছে। নাম ওন থেকে নাম, বউ আনবার যাবো, নামাই তাড়াতাড়ি, নলগল বউ আইনা দিম না, তাড়াতাড়ি নাম ওই।
নামা হাম না, এত ডাহাডাহি করো না, আমি নামা হাম, আমি যাম না, আমি যাম না। এখন আমি ব্যস্ত আছি, আমি যাম না, আমি যাহাম না, তুমি তি যাও। হ্যাঁ, আমি যাহাম না, আমি মেলা বিজি আছি এখন, তুমি তি যাও। আমার বিয়া করে তুমি জ্বালা তুলে দিছো না? হ্যাঁ, আমি যাহাম না, নামা হাম না, আমি নামা হাম না। রও রও, তোমার ধরো না, আমি নামতাছি, আমি নামতাছি, আমি একলাই নামা হাম, আমি বড় হয়েছি না, আমি একলাই নামা হাম। রও রও রও, ডঙ্গিটা কাঁচা দেয়া নই, বালাইলে দেয়া নই, নইলে আবার পইরা যাম গা, পইরা গেলে হসুর বাড়ি যাহাম না। হ্যাঁ, রও, নামতাছি। এই।
কি করলি রে এটা তুই গেদা?
ফালা দিলে।
পাগলা সুতা বিয়া করে নিলাম এটা।
কি হয়েছে?
পোলা না দিয়ে আমার জ্বালা এলো। আমার ঠ্যাং ঠুং ভাঙে নিলাম এই বুড়া বয়সে। থাক গেদা, আমি বউটা নিয়ে হিগে।
কি কইলা?
আমি বউ নিয়ে হিগে।
ও বুঝছি, আমার হরিণ নাকি জায়গায় ট্যাঙ্কি খেলো, আমি জানি না, না।
তুই পোলা আমার এনা কস, মানুষ তাহলে আর কি করবো?
আমি কয়দিন দেখছি, ও আমি তোমার যাবার জন্য আমি যাম, আমি যাম।
তাহলে যা, এই যে পয়সা নিয়ে যা, তাহলে কিছু মুছু কিনে নিয়ে যাস দোকান থেকে, ভালো দেখে, বড় দেখে।
কিছু মিছু কিনা নাকবো?
হ্যাঁ, কিছু মুছু কিনে নিয়ে যাস, খালি হাতে করে যাস না, আর উঁচা নিচা দেখে বহি।
বড় তা না নাকবো?
আর হসু বাড়ি যাই, হ্যাঁ। উঁচা নিচা দেখে বহিস।
উঁচা নিচা দেখে বমু? এই যাই আমি।
হ্যাঁ, যা তাহলে।
চল থাকো।
হ্যাঁ, যা, ভালো দেখে যাস, যা।
শ্বশুর বাড়ি যাবো?
হ্যাঁ।
কারণ তাহলে?
যা।
তাহলে যাই, আব্বা তো পয়সা পাতি দিয়া দিল। হতুর বাড়ি যাবো রে, হতুর বাড়ি যাবো, যা। এন্ডা যাই, এন্ডা যাই। যাই। তো পাইলাম, এন তো কিছু কিছু নিয়ে যাই, দেখি, আব্বা তো নিবাই দিল। দোকান তো এটাই না, নিয়ে যাই। ও জনি!
কি?
কিছু কিছু আছে?
আছে, এই যে কিছু মিছু।
এনে না ছোট ছোট।
না, এই যে বল আঙ্গ দোকানে সব এই যে দে, এই যে।
ইয়া আল্লাহ। এটাই তো নিমু, এটাই নিমু আমি।
হ্যাঁ?
বাবা, কিছু কিছু।
এটা নিবা? হ্যাঁ।
কয় টাকা লাগবো?
এটা দাম হইতে 15 টাকা।
আমার পয়সা নিয়ে আইতি।
এই যে, পয়সা দি, কত নেই তো?
এই যে পয়সা নিয়ে আইতি। ও বউ।
হ্যাঁ, ও বউ, ও বউ।
আর আমার একটা তলকার দেন। তোর বাড়ি গেতাতি।
তলতে তুই তলতে থাবা তুমি।
এই না, একটা দিলে এলো, দেন।
লো, তোমার তলতে তো দে।
হট করে দেন, আমার হতুর বাড়ি যাও না। আমার বউ না খারে রইছে।
হ্যাঁ?
খারে রইছে।
তোমার বউ খালা লইতে?
হ্যাঁ।
কোন?
তাহলে থাকো, নু, দেখো তো বাড়ি থাকো না।
হ্যাঁ, যাও, যাও, যাও। যাও।
দিন নীতি, হতুলে তো আমার খুঁজি হয়ে যাও গা, খুঁজি হয়ে কান্দে নিব। মেয়ে দাই তাড়াতাড়ি। বাবা রে বাবা, হতুর বাড়ি গিয়ে তো দিয়ে হাল দিতে দাই তো নিয়ে যেতে পান। বউ আমার বান সুন্দর হয়েছে রে, ফট কিলে যাই।
এত সকাল সকাল আবার কেরা ফোন করলো? এ হে, বিয়াই না ফোন করছে। হ্যালো, কেরা বিয়াই? জামাই পাঠাই দিছ? হ্যাঁ ভালো আছে। হ্যাঁ হ্যাঁ। ওই গেছি রে, শুনছ? তোর জামাই আইতাছে বলে।
জামাই আইতাছে?
হ্যাঁ, যা, তোর খবর আছে। আয় ঘরে আয়।
তোর বাড়ি তো আইলাম, দেখি কো বাস টাস তো পাওয়া যায় না, গাড়ি গলে যায়, এত কুয়ানি চুল হইতে গে। হ্যাঁ, এ দামে আই কি?
তুমি আইছ?
হ।
তুমি গাড়ি কিনছ?
গাড়ি, ও হো না, এই হেলমেট আনছি, গাড়ি আনবার মনে নাই।
হ্যাঁ।
তুমি দাও দাও, আমার লিগে কিনে হোগা।
কিনে আমু।
এই দাম কিছু মিতু আনছি, এবার খিলাই দিমু।
আনছ?
দাও দাও, তুমি দাও দাও। এই কুহানি কুহানি পারে কে?
ও বেশি হয়েছে।
এই যে কিছু মিছু খাইলে না এবার কুহানি হুদ্দা যাবো, কুহানি হুদ্দা যাবো।
হ্যাঁ।
এই যে খাও খাও।
ওটা কচু, ওটা নিয়ে যাবা।
কি এর কচু? কি তুমি তো পয়সা দে কিনে আনছি।
হ্যাঁ, কচু বেশি খাবো নি, কচু খেলে মরবো। হ্যাঁ, ওটা ফেলাই দেবা।
হ্যাঁ হ্যাঁ, বাপ দর্শ।
ওটা
ওটা ওটা কিছু মিছু খিলাই দিম।
হ্যাঁ, ওটা নিয়ে যাবা, তুমি যাও।
এবারে দোয়াটারে খিলাই দিম কিছু মিছু।
তুমি খাবা, তুমি খাবা না।
হ্যাঁ, আমি পয়সা দে কিনে আনছি।
তোমার তোমার বাবা রেখলাবা, তোমার মা রেখলাবা না।
না তো আমি এটা আমার হোসুর রেখিলাম।
হ্যাঁ, যাবা কচু নিয়ে এসো।
উঠুন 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 উঠুন, বাপ ধরছুন।
হ্যাঁ, তাড়াতাড়ি মেডিকেলে নিয়ে যাবা।
ও জামাই আছে দেখে কয়টা টাকা খরচ হবো, মাংস আনবো, সেই জন্য কোহানি ভাব ধরছে, এই যে কিছু কিছু খিলাই দিম।
হ্যাঁ, জামাই
হ্যাঁ হ্যাঁ, উঠুন।
জামাই খরচ ওদের কচু নিয়ে এসে আমার জামাই লাগবো না, জামাইটা পানি উদুম দেখলাম আজকে।
হ্যাঁ, উঠুন উঠুন উঠুন। হ্যাঁ, ভাত ধরছে। হ্যাঁ, এ বুইরার ভাত দেহ।
জামাইটা ভাত দিব
হ্যাঁ, জামাই দেখারই নাই। উঠো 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 উঠো।
হ্যাঁ, না গো ধর।
দেখি।
শনি কি বাবা, জামাই আছে, খোঁজ খবর নাই। উঠুন উঠুন উঠুন। কি হয়েছে? কি এটা নিবেন? হ্যাঁ, উঠতাছে।
কি যাইরা জামাই রে, তোর বুয়া দে দে।
এই এই এই, জামাই।
আমি জামাইয়ের কাছে এবার অসভ্য জামাইয়ের কাছে মেয়া দিতেছি না, তুমি কোনো যাও, এই জামাইয়ের কাছে মেয়া দিতেছি না,
এই মারলো আমার, মারলো। তুমি কোনটা কানা কে? তুমি কোনটা কানা কে? যাবো আমি। কোনটা?
যামু, যামু, আমি যামু, না আমি যামু,
যাইও না মা, তোমার বালা দেখে বিয়ে দিমু। আমার জামাইয়ের কাছে দেবো না, যাইয়া জামাই আমার লিগে কচু নাই।
দিও না, দিও না, কচু আমার কাছে দাও।
যামু,
না,
জামাই।
যামু,
তাড়াতাড়ি যাও গা,
এই
যামু আমি।
যাও গা।
ও করো খালি।
তো এবার জামাইয়ের কাছে তো যাইরা জামাই কি হয়েছে? না তুমি কান্দো না, কান্দো না, তোমারে বালা জামাই দেখে বিয়ে দিমু, এই পাগল ছাগলের দিকে দিমু না।
কান্দো না, তুমি গেলা দিলা মার দিয়া। ভালো জামাই ভালো না, মরে যাম আমি, মরে যাম গা।
উড়ো উড়ো, তোমারে আমি বালা দেখে বিয়ে দিমু, টাকা পয়সা দিয়ে গাড়ি দিয়ে।
তেল কত কে?
তুমি আর কান্দাকাটি করো না, তুমি এই পাগল ছাগলের ভাত খাওয়াবা না, তোমারও মারবো আমারও মারবো। উড়ো উড়ো। আহারে, এই যে তোমার কত বস্তু আছে দেখা হচ্ছে, গাড়ি দিমু, সোনার গয়না টয়না দিমু, চিন্তা চিন্তা করো না, কোনো চিন্তাই করো না, তোমারে আমি খুব ভালো জামাই দিকে দিমু, জমির দ্বারে নালাম জামাই একবারে।
ওখানে আমি ওটা আর যাম না।
হ্যাঁ, থাকো।